হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি, বাট মায়ের শরীরটা খুব খারাপ, তার জন্যে এখন মায়ের বাড়িতে কিছুদিন রয়েছি। তো আলু ভাজা, পরোটা, তোমার মিষ্টি করেছিলাম 10টার সময় খাওয়ার জন্য, টিফিন করেছিলাম ওইটা। আর মাম্মা দেখো বসে বসে খেলা করছে। মাম্মা কিন্তু মায়ের বাড়িতেই থাকছে, রাতের দিকে আর বাড়ি ওকে নিয়ে আসি না, তো তার জন্য ওকে বললাম যে তুমি থেকে যাবে। আর মাম্মা তো আসতেই চায় না, এলেই কান্নাকাটি করবে, রাত্রে ভাবি আবার দিয়ে আসবো। তো দেখো এখন রোজিকে বললাম একটুখানি আম মেখে নিয়ে আসতে, তো গ্রেট করে নিয়েছে আম। তো এখন আম ছানা খাচ্ছে। আর আমার মেয়ে তো টক খেতে পেলে আর কিছু চায় না। তো দেখো খুব বসে বসে চেটে চেটে হাত চেটে চেটে খাবে। তো চলো রেডি হয়ে বেরিয়ে পড়বো, আবার মাকে ডাক্তার দেখাতে যেতে হবে। আর এই প্রবলেম হচ্ছে মায়ের শরীরে খুব, মা মানে পড়ে গেছিলো মা, তো তখন থেকে মায়ের নানা রকম শরীরে মানে একটু একটু করে প্রবলেম হয়েই যাচ্ছে, জ্বর, তারপর অনেক কিছু হচ্ছে। তো ডাক্তার দেখিয়ে তো এসছি বর্ধমানে, তারপর আবার গ্রামে ডাক্তার দেখিয়েছিলাম, আবার ইরকুনাতেও ডাক্তার দেখিয়ে এসেছি, আবার ওই তো দেখো বেরিয়ে পড়েছি গলসিতে। তো বাড়ির মানে গলসির সমস্ত কাজ কমপ্লিট করে ফেলেছি, এবার বাড়ি ফেরার পালা। তো আস্তে আস্তে দেখলাম যে মাঠে ধান কাটছে <laughs> মেশিনে, তার জন্য একটু ভিডিও করলাম। তো দেখো বাড়িতে এসে কিন্তু আবার রেডি হয়ে পড়েছি, কারণ হচ্ছে যে যাবো আজকে মানুষ ওনাকে বাড়ি দিতে যাব। তো আমি দেখো টিপ পরেছি কিন্তু অনেক দিন পর। আর এদিকে মানুকে বাড়িতে যাবো বলতে গেলে ওরা বাড়ি চলে যাবে আজকে, তো কাকি বলতে এলো আমাদেরকে যেতে। তো আমি আর আমার মাম্মা রেডি হয়ে গেছি, আর যাবে দিয়া। কমেন্ট করে জানিও কেমন লাগছে আমাদেরকে, হালকার মধ্যেই সেজেছি। আর মাম্মা সোনাকে কেমন লাগছে বলো? মামা কিন্তু এই জামাটা ঈদেতে কিনেছিল, আজকে পরিয়ে দিয়েছি আমার পুতুল রানীকে। আর বাড়ির সবাই আমাদেরকে টাটা করতে এসছে, গাড়িতে চেপে পড়েছি আমরা। আর মানুর মন তো খুবই খারাপ, দুদিন আগেই বুঝতে পেরে গেছিলাম, কারণ ও বাড়ি যাওয়ার ফিলিংসটা নিজে নিজে হয়তো বুঝতে পেরে গেছে। বাচ্চা হলেও এদের সব কিছুই মানে অনুভূতি একটা থাকবেই। তো দেখো আমার মাম্মা তো ওর ভাইকে পেলে আর কিছুই চায় না, ভাইয়ের পাশে বসে যাবে কিন্তু। আর মানু কিন্তু আমার কোল পেলে আর কিছুই চায় না, ও দেখো একদম আরামসে আমার কোলে বসে যাচ্ছে। আর এইদিকে তোমার রেলগেট পড়ে গেছে তালিতে, তো বসে রয়ে মানে এখন ওয়েট করছি যে কখন ট্রেন আসবে, আমার মাম্মা দেখবে। আর এইদিকে তোমার কখন আমরা যাবো, রেলগেট ছাড়বে। দেখো ট্রেন পেরিয়ে যাচ্ছে। আর আমার মেয়ে খালি বলছে মা এই ট্রেনটা এটা কোন দিকে যায়, এই মানে নানা রকম কোয়েশ্চেন। তো এখন বসে বসেই রয়েছে এখানেতে। দেখো সব পিছন দিকে ক্যামেরা করছে, একবার সামনে করছে। আর মানু দেখো দেখছে। চলে এসেছি ওদের বাড়ি, কেয়ার বাড়ি। তো বাড়িতে এসে দেখো ভাই দেখছি বসে রয়েছে, আমাদের জন্য অপেক্ষা করছে। আর বাড়িতে এসেই বসে পড়লাম। আর মানু দেখো দেখছে আমাকে, আর আমার মেয়ে দেখো, ভাইকে ক্যামেরা করলাম, ভাই দেখো মুখটা আবার লুকাবে। তো চলো খাওয়া দাওয়া করে নিলাম একটুখানি, মানে কি বলবো, সব অনেক কিছু আয়োজন করে ফেলেছে খাওয়া দাওয়া, তো একটু একটু করে সব খেয়েও নিলাম আমরা। তো বাড়ি ফেরার পালা। আমি কিন্তু বাড়ি ফেরার পথে আর কিন্তু ভিডিও শ্যুট করিনি, কারণ আমার মনটা খুব খারাপ হয়ে গেছিলো। কারণ কি আর আমার একটু বন্ডিংটা অন্যরকম, তো কী করবো বলো, মানে আমার গ্রামে বিয়ে হয়েছে বলে আলাদা জিনিস, কিন্তু ওর এইভাবেই তো আসা যাওয়া করতে হবে। তো কী করবো বলো, মনটা খুব খারাপ লাগছে, তো তাও আসতে হবে। আসার পথে এখন তালিত রেলগেটে আমরা দাঁড়িয়ে রয়েছি। আর মানুষ শোনার জন্য মনটা খুব খারাপ করছে, ও মন খারাপ করছে ওইদিকে, আমরাও মন খারাপ করছি এইদিকে, কিছু করার নেই। আবার কিছুদিন পর ও চলে আসবে, তো এইভাবেই যাওয়া আসা করতে হবে। আর এইদিকে দেখো রেলগেট পড়ে গেছে, এখন বসেই রয়েছি কখন রেলগেট ছাড়বে। অনেকক্ষণ প্রায় 40 মিনিট বসেছিলাম এখানে আমরা। আর আমার মামা তো বোরিং, মোবাইল দাও এই দাও, ট্রেন দেখছে রাত্রেবেলায়।
আর এইদিকে হ্যাঁ, তোমাদেরকে বলতে গেলাম যে আমার মায়ের শরীরটা খুব খারাপ, মাকে নিয়ে খুব প্রবলেম হচ্ছে। মায়ের ডাক্তার দেখাচ্ছি বর্ধমানে, গলসিতে, আবার তোমার ইরকোনা চলে যেতে হচ্ছে, গ্রামেও ডাক্তার দেখাচ্ছি হঠাৎ। তো দেখি আবার মাকে নিয়ে যেতে হবে ডাক্তার দেখাতে, রিপোর্ট করার জন্য। রিপোর্ট তো অনেকগুলো করেইছিলাম, জাস্ট পেটে ছবি করতে হবে, তো ওইটাও করে নেবো। আর মায়ের শরীর খুব খারাপ, তোমরা মায়ের জন্য দোয়া করো যাতে মা খুব ভালো, তাড়াতাড়ি ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়। আর হ্যাঁ, মানুর জন্য মনটা তো খারাপ করছেই, কারণ ওকে ছুড়ে চলে আসার মনটাও অন্যরকম লাগছে একটা। তো ভাবছি আবার চলে আসবে, ঠিকই আছে। তো চলো তাহলে, ও এইদিকে আমরাও তাড়াতাড়ি বাড়ি চলে আসার পালা, বাড়ি চলে এসেছি। ভিডিও আর কিন্তু করিনি। So bye, tata, good night.